আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আসলে সরকার অনেক সতর্কতামূলক চিহ্ন দিচ্ছেন রাস্তার পাশে, এটাও একটা চিহ্ন। এই চিহ্নটা হইল আমরা যারা রোডে গাড়ি চালাই তাদের মঙ্গলের জন্যেই এই চিহ্নটা দিচ্ছেন। কারণ হইল এটা একটা ঝুঁকিপূর্ণ এলাকা, এখানে প্রায় সময় দুর্ঘটনা হয়, এই জন্যই কিন্তু আসলে এত বড় করে একটা সাইনবোর্ড দিচ্ছেন। দেওয়া সত্ত্বেও আমরা অনেক সময় দেখা যায় এটা দেখি, দেখার পরেও আমরা মানার চেষ্টা করি না। ইনশাল্লাহ আমরা যারা রোডে গাড়ি চালাবো সকলেই এই চিহ্নগুলা দেখার পরে সকলেই সতর্কতা অবলম্বন করব। তাহলে কি হইতে পারে, আমাদের একটা দুর্ঘটনা থেকে হয়তো আমরা মুক্তি পাইতে পারি। কারণ হইল একটা দুর্ঘটনা আপনার পরিবারের কান্না বয়ে আনতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি।